দেখে অবাক হয়ে যায়, মুসলমানরাও কান্নায় ভেঙে পড়ে। বাচ্চা নাজ্জাসী তেলাওয়াতের মস্ত্রনায় মাতোয়ারা হয়ে গেছে। তেলাওয়াতে দোলে আর কণ্ঠের তেলাওয়াত গুলো শুনে ঈসা নবীর কথা, মারিয়ামের কথা শুনতে শুনতে বাচ্চা নাজ্জাসী পাগল পারা হয়ে গেল। বাচ্চা নাজ্জাসী যখন তেলাওয়াত আবু জাবুর বন্ধ করে দিল, তেলাওয়াত বন্ধ করার সাথে সাথে বাচ্চা নাজ্জাসী চিৎকার দিয়ে বলো, মুসলমানেরা তেলাওয়াত বন্ধ করবা না, বন্ধ করবা না, হাদা কালামু রব্বি, আমি মেনে নিলাম, আমি বুঝে নিলাম, এটা মানুষের কোন কল্পিত, মানুষের কোন রচিত কাহিনী, কেসা বানোয়াট কথা নয়, এটা আমার আল্লাহর কালাম। জোরে কন্যা যাও সুবহানাল্লাহ। বাচ্চা নাজ্জাসী ডেকে বলো, সাহাবারা, ও মুসলমানেরা শোনো শোনো, আজকে কোরআন শুনে আমি পাগল পারা হয়ে গেলাম। এতদিন কোরআন শুধু একটা দেশে চলতো, একটা মুফাসসল শহরে চলতো। আল্লাহ কয়, আমি আল্লাহর কোরআনের বাণী, আমার নবীর আদর্শের বাণী পৌঁছাতে বাধা দেয় যারা, আমি আল্লাহ পৌঁছায় দিই এমন করে। আগে কোরআনের দাওয়াত হতো ম্যান টু ম্যান, শুধু মক্কার কাফেরদের মাধ্যমে। সবার আগে আমার আল্লাহ কোরআনের দাওয়াত আন্তর্জাতিক মহলে প্রচার করে দিল বহির্বিশ্বে। বাচ্চা নাজ্জাসী বলে, মুসলমানেরা তোমরা পলায় ছিলা, তোমরা আত্মগোপনে ছিলা, না না, আজকে থেকে আমি তোমাদের ব্যাপারে ঘোষণা দিলাম, এই দুইজনের হাতে তোমাদেরকে উঠায় দিব না, তুলে দিব না, ছেড়ে দিব না, বরং তোমাদের ব্যাপারে ঘোষণা হলো, যতদিন মন চাবে ততদিন থাকবা। আজকে থেকে তোমরা আমার দরবারে রাজকীয় রাজমেহমান। নারে তাকবীর। আজকে থেকে তোমরা রাজমেহমান, রাজকীয় দরবারে মেহমান। খবরদার তোমরা কিন্তু আমাদের কাছ থেকে যাবা না। এ আবু জাহালের চামচা, গলায় নাই তোদের গামছা, যাও তাড়াতাড়ি যাও, না গামছা ধরে টাইনে কিন্তু আটকায় রাখবো। এই আমি বাদশার দরবারে আবিসিনিয়ায় কোনো সামসার দালালি চলবে? আরো জোরে বলেন। গোটা জীবনে দালালি করছে। এক সময় বঙ্গবন্ধুর ভাষণ, শেখ মুজিবুরের শাসন, এরশাদের শাসন, জিয়া কেটেছে খাল, অনেকজনের নানান তাল, সবার বাংলাদেশ দেখা শেষ। আগামীর বাংলাদেশ, টুপিওয়ালার বাংলাদেশ, দাড়িওয়ালার বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, চান কারা কারা রবের দরবারে হাত দেখান তারা তারা। নারাই তাকবীর, নারাই তাকবীর। বন্ধুগণ আমার, এবার দুইজন ওই আবিসিনিয়া থেকে নিজের দেশে যাওয়া লাগবে কি লাগবে না? জোরে কয় না। মোনাজাত দেব, অসুবিধা হবে? কয় বছরে আলোচনা করব? 13 বছর। কত বছর? এখন আছি কত বছরে? 5 বছর। আর বাকি আছে কত? হিসাবে ভুলে গেল। সমস্যা।
বন্ধুগণ আমার, আল্লাহর নবীর সাহাবারা আজকে থেকে রাজকীয় মেহমান। এবার ওই দুইজন যে ফিরে যায় মক্কায়, অন্তরের ভিতর শুধু ধাক্কায়, বুঝেন নাই কথা? টিভি সেন্টার তো কই আইছি, যাইয়া সবারে নিয়ে আইমু, একান্ত শূন্য হাতে, কথা কয় না। এমন কায়দায় ঢুকছে চোরের মতো কইরা, কিসের মতো? জোরে কয় না, চোরের মতো যাওয়া দিছে। আমরা মাঝে মাঝে জানতাম না, বরং ইতিহাস জানি, মানুষ যখন ভালো হয়, আল্লাহ হতে চায়, নিজের পরিবর্তন করতে চায়, তখন দাড়ি রাখে না দাড়ি কামায়? হ্যাঁ? ভালো হইতে চাইলে কি করে? আর কি করে? আর কি করে? কিন্তু আমরা দেখি কত দরবেশ, কথা কয় না, কত দরবেশ চোরের মতো পালা যাইয়া ভালো হইতে গিয়ে নিজের মুখের দাড়ি নবীর সুন্নত কর্তন করে এমন ডাকাত আছে না নাই? সুতরাং আমাদের বুঝতে বাকি নাই, ওরা নবীর আদর্শ মানার জন্য দাড়ি রাখে নাই, নবীর আদর্শ সুন্নত মানার জন্য দাড়ি রাখে নাই, বরং আমার নবীর আদর্শ বিক্রি করে জাতিকে বোকার ধোকা দিয়েছে। জোরে কান ঠিক কি ঠিক না? আল্লাহর হাবিবের কাছে খবর আসলো দুইজন মক্কায় ঢুকছে, কিন্তু কাফেররা বইয়াইছে মুসলমান আনবো, ফাঁসি দিব, ইচ্ছা মতো নির্যাতন করব, কেউ আর আসে না। ঘুরতে ঘুরতে তাকায় দেখে 7 দিন পর ওই দুইজনের সংবাদ গেছে, তা পাইছে 7 দিন হয়ে গেছে। আবু জাহেলের ঘুম হারাম, টনক লইরা গেল। 7 দিন আইছে মানেটা কি আমার কাছে খবর আসবে না? কয় এরা ঘুমাইছে, বউ ডাইকে উঠাইতে পারে না। বুঝেন নাই কথা? বউ ডেকে উঠাতে পারে না। বলে কেন? সেই সৈন্যরা কই মুসলমানরা কোথায়, তাদের কই রাখছে? বলে তাদের কাউকে আনতে পারে নাই, পারে নাই। বাদশা নাজ্জাশী তাদেরকে রাজকীয় মেহমান বানাইছেন। সুবহানাল্লাহ। বাড়ি যায়। এই বাদশা নাজ্জাশী ঘোষণা দিয়া দিছেন, যাদেরকে রাজকীয় মেহমান বানাইলাম তাদের হাতে হাত রেখে আমি বাদশা নাজ্জাশী কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আল্লাহর হাবিবের দিন প্রচার কত শৈথিল্যভাবে, সূক্ষ্মভাবে, বিচক্ষণতার সাথে। এবার বলুন তো কাফেরদের রাগ বাড়ছে না কমছে? আগে ছেড়ে সেঞ্চুরি, এখন হবে হ্যাটট্রিক, বুঝেন নাই? রাগ বাড়ছে। এখন ওই 40 জন কি কিছু বলবে না?
বলবে।
হ্যাঁ?
বলবে? এখন পাইলি ধর, সিস্টেম একটাই, ধরবে জেলে ভরবে, ধরবে ধরবে আর ধরবে। এই চিন্তায় পাগল পারা হলেন। মক্কার আবহাওয়া বড় খারাপ হয়ে গেল। নবীর বয়স এবার 46 আর 47, 2 বছর। এই 2 বছরে এত পরিমাণে নির্যাতন, এত পরিমাণে জুলুম, এমনকি আল্লাহ নবীর জীবনও এখন নিরাপদ নয়। কাফেরেরা বলল, আর এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর উন্মুক্ত বাতাসে ঘুরতে দেওয়া যাবে, তার এবার জেলখানায় ঢুকানো লাগবে। কোথায়? পৃথিবীতে যত জেলখানা আছে, যত প্রিজন আছে, সব জেলখানাগুলো ঘুরে দেখবেন, ইতিহাস পড়ে দেখবেন, এমন কোন জেলখানায় যেখানে খাবার দেয় না, যেখানে পানি দেয় না, যেখানে বান্দা বান্দির খাবার দেয় না। কিন্তু আবু জাহেল এমন একটা জেলখানা বানাইছে যেই জেলখানা খাবার পানির কোনো ব্যবস্থা রাখে না। কথা কয় না? সে আবু জাহেলের আদলে বিভিন্ন দেশে, বাংলাদেশে না, অনেক দেশে কত আল্লাহর বান্দির আয়নাঘর বানাইছে। কথা বোঝেন নাই? যা কোনো কি নাই, খাবার আলো নাই।